খুবই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা কবুতর। একটা বেবি আছে এদের সাথে, এই বেবিটা সহ কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাই, আপনারা নিতে পারেন এখান থেকে। আর যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের এক ফ্রেশ কবুতর, লক্ষা কবুতর, হোয়াইট লক্ষা, মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। একটা কিন্তু বেবি আছে, হাড়ির উপরটা হচ্ছে বেবি, আর নিচে এই যে ডাকতেছে এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে এসেছেন আজকে?
এই যে আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার? কি অবস্থা? আবার কামড় কেন? এই যে দেখো, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে বানছি তো, এর লেগে মানে একটু ভয় পাইতেছে আর কি।
মাশাআল্লাহ দেখেন একটা টিয়া আছে খুবই সুন্দর, এটা কিন্তু আলম ভাই পালে।
যে বসো এখান দাঁড়াও, হ্যাঁ বসো, সুন্দর করে বসো।
হ্যাঁ
হ্যাঁ বসো, বসে থাকো।
ভাই কেমনে কি এটা?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, এটা আসলে আমি শখ করে পালতাম, এখন ওই ঠিক মতো যত্ন নিতে পারতেছি না, সেল করে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যাদের এই যে এটা লাগবে অবশ্য ভাইয়ের সাথে লাগলে হ্যাঁ ফোন দিয়েন ভাইয়া, ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবে, বা আপনারা দেখে শুনে এসেও নিয়ে যেতে পারবেন।
জি আমাকে ফোন দিয়ে, সমস্যা নাই, নিয়ে আসবো, সমস্যা নাই। জি জি
আর আজকে তো মাশাল্লাহ অনেক কবুতরের কালেকশন।
হ্যাঁ, আজকে চল্লিশ পাঁচচল্লিশ জোড়া আছে ইনশাল্লাহ।
জি জি
দেখে দেখে একটু কোয়ালিটি মাল কালেকশন করেছি, ঠিক আছে, আপনাদের জন্য।
জি
আশা করি দামটা আপনাকে হাতে লাগালি আছে।
হ্যাঁ
যাক, আমার ঠিকানাটা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান, হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে দূর দূরান্ত থাকেন, কবুতর সংগ্রহ করে থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যার যেটা পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে দেবে, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। আর ওটা নিয়ে কোনো টেনশন নাই। যারা পুরান আমাকে চিনেন তত কথাই নাই, যারা নতুনের জন্য, যারা নতুন ফার্ম দিতে চান আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব হয় আমি কম রাখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। মাশাআল্লাহ প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা কবুতর। এটা কিন্তু খুব ভালো ডাকে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো ডাকে কিন্তু কবুতরটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আপনার জোড়া জোড়া বাচ্চা করে থাকে। এই যে দেখেন একটা বাচ্চার ওই যে পিছনে কিন্তু আর একটা বাচ্চা আছে। এগুলো কিন্তু খুব ভালো ফিডিং করা, বাচ্চাদেরও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কেয়ার করা।
আবার দুটো ডিম জমে গেছে।
আবার কিন্তু অলরেডি দুইটা ডিমও আছে, হ্যাঁ দুইটা জমানো ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্যাকেজ। এই যে দেখেন দুইটা ডিম আছে, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম। মাশাআল্লাহ পুরো প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই নিচের এটা নর না ভাই?
জি জি,
এটা নর, আর এই যে যেটা হাড়িতে তাপ দিতে গেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। কত রাখবেন এই প্যাকেজটা?
এটা একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো টাকা না?
জি জি,
মাশাআল্লাহ দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চাগুলোরও কিন্তু পায়ে ফেদা মাশাআল্লাহ অনেক বড় আছে।
হুম
খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। এটা আসলে ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, সেটা তো বুঝতেই পারছেন। আর খুব ভালো ডাকে, ভালো মানের কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
হুম,
ওকে, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আরেকটা কোকা মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটার কালার মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে, অলরেডি কিন্তু খুবই হেলদি একটা বেবি আছে এদের সাথে। এই বেবিটা সহ কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই এটা কেমন ডাকে?
হ্যাঁ এটাও ডাকে ভাই, পোকা বলি না, অনেক ভালো ডাকে।
মাশাআল্লাহ এটা কিন্তু হ্যাঁ অনেক ভালো ডাকে। ওকে ঠিক আছে, একটা বেবি আছে, খুবই হেলদি বেবি সহকারে নিতে পারবেন।
জি জি
আবার এটা কিন্তু অলরেডি ডিমের প্রিপারেশন চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি,
এই জোড়াটা কত দাম থাকবে ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা না?
জি জি
ওকে ঠিক আছে মাশাল্লাহ। একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে কিন্তু আপনারা কোয়ালিটি ফুল এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
জি
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার, একদম অস্থির একটা কালার কবুতরের,
জি, এটা বলে কাজ করা করা। হ্যাঁ হুম,
কাজ করা কবুতর না, কাজ করা গিরিবাজ এটা মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার আর সাদা চোখের কবুতর, মার্বেল চোখের কবুতর মাশাল্লাহ। এটা কি ডিম পারছে না ভাই?
হ্যাঁ ডিম ভাই,
দুইটাই কিন্তু ডিম আছে। এই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন এখান থেকে। আর যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ খুবই ভালো মানের এক জোড়া কবুতর, আশা করি খুব ভালো ফ্লাই করবে। কবুতরগুলো কিন্তু অনেক বড় আছে মাশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ দেন একদম আজকে বাইশশো টাকা দেন।
বাইশশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, আরও কিন্তু তিনশো টাকা কমায় বলছে ভাইয়া। যদি ভালো লাগে এই জোড়াটাও আপনারা কালেকশন করতে পারেন, দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর, অনেক ছড়ানো দমের কবুতর মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর, লক্ষা কবুতর, হোয়াইট লক্ষা মাশাল্লাহ, একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে, পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে সুন্দরভাবে, যাতে চলাফেরায় কোনো প্রবলেম না হয়, অথবা ব্লিডিং যে কোনো যেটাই বলেন না কেন সুবিধার্থে আর কি কেটে দেওয়া আছে এদের চলাফেরার জন্য। যাই হোক, পেছনেরটা নয় সামনেরটা হচ্ছে আপনার, সরি সামনেরটা নয় পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য?
একদম আশা করি খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এটা আঠারোশো টাকা একদম ভাই।
একদম আঠারোশো টাকা না?
হ্যাঁ যান আজকে একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা একদম।
ওকে সতেরোশো। ওকে, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। দমগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর আর খুব ভালো স্প্রিং করে। এই যে এটা হচ্ছে আপনার মাদিটা দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে সতেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া শর্ট ফেস কবুতর ইয়েলো অ্যালমন্ডের ভিতরে একটা কিন্তু বেবি আছে, হাড়ির উপরটা হচ্ছে বেবি আর নিচে এই যে ডাকতেছে এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার। যারা আনকমন কালারের ভিতরে এক জোড়া শর্ট ফেস খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। এই কালারটা কিন্তু অ্যাভেলেবল না, ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবল আছে, হোয়াইটটাও মাঝে মাঝে পাওয়া যায়, বাট এটা কিন্তু টোটালি আনকমন একটা কালার। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা আবারও কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
আবার ডিম দিয়ে দিব, বড় জোর তিন চার দিন লাগবে।
বাচ্চা কি ওকে বাচ্চা কি খেতে পারে ভাই?
হ্যাঁ এক লাখ লাগাইতে পারে ভাই।
ওকে ঠিক আছে, বাচ্চাটা কিন্তু নিজে নিজে খাওয়া শিখে গেছে। এই জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ঠিক আছে, এটা একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা।
জি
ওকে, ভালো লাগলে এই জোড়াটাও নিতে পারেন, একদম পড়বে দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ এই বাচ্চাটাও একবারে দেখেন বাবার সমান হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চাটাও মাশাল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে, একেবারে কিন্তু বাবা মায়ের মতো কালার চলে আসছে।
হ্যাঁ
ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন এখান থেকে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার তুই বাজের এক জোড়া বাচ্চা। এটা চার পাঁচ ফেদার এসে পড়ছে না ভাই?
জি,
চার পাঁচ ফেদার এসে পড়ছে মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। এগুলো কিন্তু একেবারে আনকমন কবুতর, রেয়ার কবুতর। আর তুরিবাজ কিন্তু বর্তমানে তেমন একটা দেখাই যায় না। ভালো লাগলে এই তুরিবাজ জোড়াটা আপনারা নিতে পারেন। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
বেবিটি ভাই দুই হাজার টাকা। হ্যাঁ জি,
দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার চার পাঁচ পরের কবুতর, নিতে পারেন ভালো লাগলে। আর দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া শর্ট ফেস কবুতর আছে, একেবারে কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর। এটা কয়টা পট্টি আছে ভাইয়া?
এটা ভাই তো দু তিন কোটি তো আছেই।
হ্যাঁ মিনিমাম কিন্তু দুইটা আছে, আরো ভালো হবে কবুতর জোড়া।
তবে
এই যে দেখেন বয়সের সাথে সাথে কিন্তু হ্যাঁ আরো সুন্দর হবে, কালারফুল হবে কবুতরগুলো, টকটকে লাল হবে।
জি জি, অনেক বেবি না হপায় আরো সুন্দর হবে।
এখনই কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ। সম্ভবত ডান পাশেরটা মাদি হবে, বামেরটা নর হবে।
জি জি, হুম, এটা একদম ভাই পনেরোশো টাকা।
এই জোড়াটা কত নেবেন? একদম পনেরোশো টাকা।
জি জি একদম।
মাশাআল্লাহ যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, আশা করি ভালো লাগবে। একদম পড়বে পনেরোশো টাকা।
জি জি,
ওকে মাশাআল্লাহ এক জোড়া রেড রাজগোল্লা কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু একটা ডিম পারছে। আরেকটা ডিম কবে পারবে ভাই?
এটা আরেকটা কালকে পারতে পারে হয়তো, দেন ডিমটা সরাই লাই নালে ভাঙতে পারে।
কালকে পারবে না? হ্যাঁ ডিমটা সরাই দেন, ভাঙ্গা যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। পায়ে ফেদার আছে যেটা, ওইটা কিন্তু নট ফেদারলেসটা হচ্ছে আপনার মাদি কবুতর। জোড়াটা কত রাখবেন?
এটা একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা না? মাশাআল্লাহ নটটা কিন্তু স্পেশালি খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর। মাদিটাও কিন্তু কম নয়। এই যে দেখেন এটা মাদি, একটা ডিম আর ইনশাআল্লাহ আর এক আগামীকাল পারবে। আর এই যে দেখেন, এই যে দেখেন জোড়াটা কিন্তু খুবই হেলদি আছে, ডিম বাচ্চা করানো পেয়ার, একদম পড়বে পনেরোশো টাকা।
জি জি,
মাশাআল্লাহ আরেক জোড়া লক্ষা এখানে খুবই সুন্দর। এগুলা বেবি না ভাই?
হুম, এটি বেবি।
এটা হচ্ছে আপনার বেবি কবুতর।
জি এটি বেবি।
কয় ফেদার ভাই?
হ্যাঁ, এটি ভাই এক দুই ফেদার করে হয়েছে।
এক দুই ফেদার হবে। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ একদম কিন্তু ফুল ফ্রেশ কবুতর।
হুম,
এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, দমগুলো কিন্তু অনেক বড়, প্লাস আপনার ছড়ানো আছে।
একদম
এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো টাকা না?
জি জি একদম তেরোশো।
ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া বেবি আছে লক্ষার, এটা কয় ফেদারের ভাই?
একই একই একই।
সেম না? সেম এজের কবুতর মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু দুইটা এই ঝুটি আছে মাথায়, আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ছড়ানো আছে, খুবই সুন্দর কালারফুল কবুতর।
হ্যাঁ খুব সুইট দেখেন না, এই যে দেখেন দমগুলা দেখায় দিচ্ছি।
এই যে দেখেন হ্যাঁ দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ একদম।
আর পায়ে ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। এটা এটার প্রাইসও কি সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও তেরোশো টাকা ভাই।
এটাও থাকবে তেরোশো টাকা না?
জি
ওকে ঠিক আছে।
এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া সবজি রেসার কবুতর আছে মাশাআল্লাহ, লাইট কালারের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন। আর শেপটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর অলরেডি একটা ডিম পারছে, আর একটা ইনশাআল্লাহ পারবে পারবে ওকে ঠিক আছে।
আরেকটা আজকে পারতে পারবে।
আর এই যে এটা হচ্ছে মাদি, যে এটা নিচে ছিল এটা হচ্ছে মাদি, আর পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি জি
আহ এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো না?
জি জি
মাশাআল্লাহ, এই যে দেখেন নটটা কিন্তু আপনার ডাউন শেপ প্লাস আপনার মোটা ঠোঁটের কবুতর, ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন।
এই যে
আর এটার প্রাইস থাকবে একদম দামাদামি করা যাবে না, কিন্তু সীমিত দাম বলা আছে, অনলি তেরোশো টাকা পড়বে এই জোড়াটা। মাশাআল্লাহ রেসারের এটা কিন্তু আপনার দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানকার। এটা কিন্তু আরো বড় সাইজের কবুতর, শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর মোটা ঠোঁটের কবুতর কিন্তু। এটাও ডিম বাচ্চা করানো। বামেরটা হচ্ছে আপনার মাদি, সরি নর, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ এই ট্যাগটা দেখা যায় একটু ধরেন
হ্যাঁ, দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ আছে। কোন ক্লাবের ট্যাগ ভাই?
দেখি,
এই
কয় সাল? দুই হাজার ষোলো সালের মতো আছে।
ষোলো সালের কবুতর না? হ্যাঁ, দুই হাজার ষোলো সালের কবুতর। এটা পার্সোনাল ট্যাগ সম্ভবত।
হ্যাঁ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা পার্সোনাল ট্যাগ, দুই হাজার ষোলো সালের ট্যাগ মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কোনো সন্দেহ নাই।
হ্যাঁ নিমাই
আর এই যে এটা হচ্ছে আপনার নটটা, আর আগেরটা কিন্তু আপনার মাদি ছিল। হ্যাঁ, এটাও আপনার সেম ট্যাগ একজনেরই। হ্যাঁ, এটা
একই সেম একই।
ষোলোই না?
হুম
ওকে ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া রেসার কবুতর, বিগ সাইজের কবুতর, অনেক মোটা আর অনেক বড় সাইজের কিন্তু কবুতরটা মাশাআল্লাহ। মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে, হয়তো আপনার সর্বোচ্চ সপ্তাহখানেক সময় লাগতে পারে। এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
জি দেন আজকে দুইশো টাকা কম আছে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। ঠোঁট দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন। তো আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া ইউনিক কবুতর, দামাচিন কবুতর, খুবই সুন্দর সাইজের কবুতর। আর এই যে দেখেন পাশে কিন্তু একটা বেবি আছে, খুবই হেলদি একটা বেবি মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। কালারটাও কিন্তু একেবারে লাইট আসছে, হ্যাঁ লাইট কালার ভিতরে আসছে, বাবা মায়ের মতো আসছে মাশাআল্লাহ।
সেম
আর দুইটা চোখের কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। কবুতর জোড়া খুবই সুন্দর এক জোড়া ইউনিক কবুতর। এই জোড়াটা কত নেবেন ভাই?
এটা একদম ভাই বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
জি জি
ওকে, ভালো লাগলে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ইউনিক এক জোড়া কবুতর, একদম পড়বে তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ একটু ভালো করে দেখা যায়। হ্যাঁ এটা সারা দরকার লাগলে সমস্যা নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন, আর একটু ভালোভাবে দেখে নিন। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একেবারে শর্ট ঠোঁটের কবুতর, আর কালারও কিন্তু মাশাআল্লাহ একদম পড়বে তিন হাজার দুইশো টাকা না ভাই?
জি
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা খুবই সুন্দর মাদি কবুতর রয়েছে দেখার মতো কিন্তু।
এক একটা হলো জার্মান শিলের মাদি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জার্মান শিলের একটা মাদি কবুতর, রানিং না?
হ্যাঁ, ফুল রানিং, দুইটা মাদি ফুল রানিং।
ফুল রানিং। এই মাদিটা কত রাখবেন জার্মান শিলার?
এই মাদির এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। আর ওইটা কি ভাই পিছের ওইটা?
ওইটা হলো গড়ার মাদি।
ওইটা গোটার মাদি না? ওইটা তো রানিং না?
হুম, গড়ার।
না, ওইটাও রানিং।
হ্যাঁ, এটাও রানিং, এটাও হ্যাঁ রানিং।
আচ্ছা ঠিক আছে, ওই মাদিটা কত পড়বে?
ওইটা আটশো টাকা ভাই,
এটা আটশো টাকা। আর এই যে জার্মান শিলটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর দুইটা একসাথে নিলে ভাই?
একসাথে নিলে একবারে ভাই ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, দুইটা মাদি যদি একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম ষোলোশো টাকা।
হ্যাঁ,
আরেক জোড়া গোল্লা কবুতর আছে এখানে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আকাশি কালার ভিতর বিগ সাইজে, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য খুব ভালো মানের এক জোড়া কবুতর। চুইটালটা হচ্ছে নর না, এটা কিন্তু আপনার মাদি কবুতর। একটা ডিম পারছে না ভাই?
জি জি, একটা ডিম পার।
একটা পারছে, ইনশাল্লাহ আরেকটা পেরে দিবে।
হ্যাঁ,
এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম বারোশো টাকা দেন আজকে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন বাইরে এখান থেকে, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাকলেস শার্টিনার একটা নর, বিগ সাইজের একটা নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কদ্দুস, বিগ সাইজের নর।
সিঙ্গেল মাদি থাকলে নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, বউ বিক্রি করার পরে এটা একটু মফিজ হয়ে গেছে, মানে কোনো লড়াচড়া কম করে, ডাকেও না।
এর লাগে ওর নাম রাখছি কদ্দুস।
আচ্ছা, এই নটটা কত রাখবেন ভাইয়া?
এই নটটা দিয়ে দেবো ভাই একদম অল্প দামে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, ভালো লাগলে নিতে পারেন, একদম পড়বে ছয়শো টাকা। ভাই এটা কি কাগজির মাদি না?
জি জি ভাই,
কাগজির একটা মাদি কবুতর মাশাআল্লাহ, রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
মাশাআল্লাহ, নর বিক্রি করে ফেলাইছে, আবার মাদি কালেকশন করছে ভাইয়া আপনাদের জন্য। ভালো লাগলে মাদিটা নিতে পারেন। মাদিটা কত রাখবেন?
এই মাদির একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা।
জি একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, গোলাপি ঠোঁটের রানিং একটা মাদি কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ, একদম পড়বে পাঁচশো টাকা। মাশাআল্লাহ, একটা পেয়ার রয়েছে, এটা ঘুঘু পাখি পেয়ার, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং,
তাহলে ভাই ভীষণ করে
ভাইব্রেশন করে না, পাঙ্কি ফ্যাট। এই জোড়াটা ভাই কত নেবেন?
একদম এক হাজার টাকা দেন আজকে আটশো টাকা।
একদম এক হাজার না? আটশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, একদম পড়বে কিন্তু আটশো টাকা। মুখে খুবই সুন্দর এক জোড়া জেড স্প্রিং মুখী কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু খুব ভালো করছে। আপনার ডান পাশে মাথা ঘুরে রাখছে ওইটা কি নর না?
নর, জি
ওইটা নর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি এটা একবারে আজকে পনেরোশো টাকা দেন আজকে চোদ্দশো টাকা একদম ভাই।
এটার প্রাইস কত? একদম পনেরোশো, চোদ্দশো টাকা না?
জি
এটা কিন্তু মার্কিং খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, আর কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ।
হুম, ফুল দেন না, একদম ফুল জেট।
একদম পড়বে চোদ্দশো টাকা।
জি
মাশাআল্লাহ, আরেক জোড়া চন্দন কবুতর দেখতে পাচ্ছেন, সুয়া চন্দন ওভার লাইট কালারের ভিতরে। এগুলো কিন্তু টোটালি আপনার রেয়ার হয়ে যাচ্ছে দিনকে দিন, তেমন একটা পাওয়া যায় না, আগে যেমন অ্যাভেলেবল ছিল এখন কিন্তু নাই। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, ফুল রানিং, ফুল। এটাও একটা ডিম পারছে ভাই, একটা ডিম পারছে ভাই না।
এটা কিন্তু একটা ডিম পারছে না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে সামনে চলে আসছে এটা নর, পেছনেরটা এই যে আড়াল করে রাখছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ, এটা নর,
এটার প্রাইস কত?
এটা একবারে ভাই বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা।
জি
ওকে ঠিক আছে, একদম বারোশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
দ্বিতীয় ডিমটাও পারবে, এটা সহ ইনশাল্লাহ নিতে পারবেন একদম বারোশো টাকা।
মাশাআল্লাহ ফুলের বাগানে চলে আসছে, দেখেন তো কি ফুল, অনেকটা আপনার ওই যে কেমন এক ধরনের জব আছে ওই রকমই দেখা যাচ্ছে। এক জোড়া লক্ষা মাশাআল্লাহ, এটা কিন্তু অলরেডি ডিম পাইরা ফেলাইছে। কয়টা পারছে ভাই? দুইটাই পারছে না?
জি জি
মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। বসে আছে, এটা কি মাদিটা না ভাই?
জি, এটা মাটি
এটা মাদিটা মাশাআল্লাহ। ওই যে সাইডে দেখতে পাচ্ছেন ডান পাশে, ওইটা হচ্ছে আপনার নট কবুতর। বিগ সাইজের কিন্তু দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বড় দমের কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার না?
হ্যাঁ নেন আজকে দুইশো টাকা কম।
মাশাআল্লাহ, আঠারোশো।
হ্যাঁ একদম আঠারোশো টাকা।
ওকে, হ্যাঁ, একদম আঠারোশো টাকায় কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই ভালো মানের কবুতর, বিগ সাইজের কবুতর, অনলি দাম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া গোল্লা কবুতর, দেশি কবুতর, এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। যারা বেবি খাইতে চান কবুতরে তাদের জন্য কিন্তু খুব ভালো একটা পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে এক জোড়া গোল্লা কবুতর, বিগ সাইজের, পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। ভাই দুইটাই রানিং আছে না?
হ্যাঁ দুইটাই রাখেন, দুইটাই রাখেন।
মাশাআল্লাহ রানিং কবুতর, এটা কিন্তু আপনারা নিতে পারেন যদি ভালো লাগে। আবার কুংফুও জানা, এই যে দেখছেন।
হুম, এই জোড়াটা একদম ভাই বারোশো টাকা।
জোড়াটা কত পড়বে? একদম বারোশো টাকা, এক হাজার টাকা না?
জি দেন এক হাজার টাকা আজকে, এক হাজার।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া সরি আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেসার একটা মাদি কবুতর, মাক্সি রেসারের, এটা কিন্তু রানিং মাদি মাশাআল্লাহ। সিঙ্গেল not থাকলে এটা নিয়ে আপনারা কিন্তু পেয়ারিং করতে পারেন। এই জোড়াটা কত রাখবেন ভাই? মাদিটা ভাই, সরি মাদিটা একদম আটশো টাকা না?
এইটা তো মাদির একদম আটশো টাকা ভাই, একদম আটশো।
ওকে ঠিক আছে, দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, এই মাদিটা অবশিষ্ট আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আটশো টাকা। এটা হচ্ছে ককা তিন নাম্বার পেয়ার, তিনটা পেয়ারের সাথে কিন্তু বেবি আছে, লাল দুইটার সাথে কিন্তু একটা করে বেবি। এই যে দেখেন এটা হচ্ছে একটা বেবি, এটা কিন্তু আপনার মাস্টার পেয়ারটা। এই জোড়াটাও কি সেম প্রাইস থাকবে নাকি ভাই?
হ্যাঁ সেম প্রাইস, একদম পঁচিশশো টাকা ভাই, একদম।
একদম পঁচিশশো টাকায় কিন্তু মাশাআল্লাহ ককা এই জোড়াটা নিতে পারবেন।
আবার ডিম বেড়ে দেবে এগুলো, এগুলো ডিম বাচ্চা লাগে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে, ডিম বাচ্চা লাগে সেরা এগুলা সব।
আবার ডিম দিয়ে দিবে। আর যে হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন, একটা বাচ্চা সহ একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।